স্বৈরাচারী হাসিনা কুমিল্লার নাম নাকি রাখবে না, জেলার নাম কুমিল্লা আছে, পৌরসভার নাম কুমিল্লা আছে। সে কুমিল্লা জেলা আওয়ামী লীগের আওয়ামী লীগ ভবন উদ্বোধন করার সময় বলেছে কুমিল্লা বিভাগ হবে না। কত বড় মূর্খ, কত বড় ফালতু, সেলফ কন্ট্রাডিক্টরি ক্রেজি ওমেন। তাকে আর কোনো ক্ষমতা আসা আনার দরকার নেই, আওয়ামী লীগকে ক্ষমতা আনার দরকার নেই, কমপক্ষে দশ বছর, মিনিমাম টেন ইয়ার্স। তোমরা নতুন প্রজন্মরা এগিয়ে আসো। বিএনপিকেও ক্ষমতা আনার দরকার নেই, জাতীয় পার্টিকে আনার দরকার নেই। অতীতে যারা করেছে, লুটপাট করেছে, কোনো ভালো কাজ করেনি, জাতির মঙ্গলের জন্য কিছুই করেনি, ব্যক্তি স্বার্থে করেছে, পরিবারের স্বার্থে করেছে। তাই পরিবারতন্ত্র বাতিল করে দিতে হবে। আর দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ, পাঁচশো আসন থাকবে, নিম্নকক্ষে তিনশো আসন থাকবে, উচ্চকক্ষে দুইশো আসন থাকবে। আইন বিভাগকে সম্পূর্ণরূপে স্বাধীনতা দিতে হবে, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে। ওকে, আর পার্লামেন্ট পার্লামেন্ট মেম্বারদের মিনিমাম মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। মাস্টার ডিগ্রির ইকুইভ্যালেন্ট না হলে কোনো দল থেকে নমিনেশন দেওয়া যাবে না। পার্টি প্রধানদেরকে ডক্টরেট করতে হবে, মিনিমাম মাস্টার্স ডিগ্রি হতে হবে অনার্স নিয়ে। কথা বোঝা গেছে?